যে বাংলাদেশের এই যে বিদ্যমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা কিন্তু কেউ কারো প্রতিপক্ষ না, কেউ কারোর সঙ্গে লড়াইয়ে লিপ্ত না। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আমরা যখন গণতন্ত্রের জন্য লড়াই করছিলাম, তখন তাদের সঙ্গে যে সম্পর্ক ছিল, আমরা এখনো গণতন্ত্রের জন্য লড়াই করছি, কিন্তু এখন যারা সরকার আছে তাদের সঙ্গে আমাদের এই একই রকম সম্পর্ক না। কারণ এখন যারা সরকারে আছেন, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে আমরাই এই সরকারে প্রতিষ্ঠিত করেছি এবং আমরা বলেছি যে আমরা তার দায়িত্ব পালন। এই সরকার লড়াইয়ের বিজয়ের পরে গঠিত সরকার। এই সরকারের নেতৃত্বে আমরা লড়াইয়ে বিজয় করি নাই, আমরা নিজেরা লড়াই করে বিজয়ী হয়েছি এবং এই লড়াইয়ের জন্য দীর্ঘ সময় ধরে প্রস্তুতি নিতে হয়েছে, ক্ষেত্র প্রস্তুত করতে হয়েছে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী প্রায় 1800 মানুষ গুম হয়েছে, সহস্রাধিক মানুষ খুন হয়েছে, লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। বাংলাদেশের এমন কোনো গ্রাম নাই, এমন কোনো পাড়া নাই যেখানে আওয়ামী ফ্যাসিবাদী সরকারের হাতে নিগৃহীত মানুষ নাই। সম্ভবত এমন কোনো গোরস্থানও নাই যেখানে তাদের হাতে খুন হওয়া কিংবা আহত হয়ে মৃত্যুবরণ করা মানুষের কবর নাই। এই যে দীর্ঘ লড়াই, এই দীর্ঘ লড়াইয়ের একটা পরিণতি হলো আমাদের সময় খুবই কম আছে, আর আলোচনারও খুব বেশি কিছু নাই। প্রতিদিন প্রতিনিয়ত আছেন, আপনারা তা প্রচার করছেন, প্রকাশ করছেন। যাই হোক, আমার বক্তব্যের শুরুতেই আমি তাকে ব্যক্তিগতভাবে একসাথে দল না করলেও শ্রদ্ধা করতাম। শ্রমিক পরবর্তী পর্যায়ে বিএনপির, তখন বিএনপিও হয় নাই, জাগদল, তার সঙ্গে মিলে জাতীয়তাবাদী ফ্রন্ট গঠন করে শহীদ জিয়ার রাষ্ট্রপতি নির্বাচনে অংশ নিয়েছিলেন। লেবার পার্টির প্রতিষ্ঠাতা শ্রমিক নেতা মাওলানা আব্দুল মতিন সাহেবের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। মহান আল্লাহর কাছে প্রার্থনা করি যেন সেই সময় ক্ষমতাসীন দলের শ্রমিক সংগঠনের উনি প্রধান ছিলেন, কিন্তু রাজনৈতিক বিশ্বাসের কারণে তিনি আওয়ামী লীগের রাজনীতি পরিত্যাগ করেন, জাসদের রাজনীতিতে যুক্ত হন এবং আওয়ামী লীগ যখন গণতন্ত্রকে জবাই করে একদলীয় স্বৈর শাসন বাকশাল গঠন করেছিল, নিজেই শ্রমজীবী মানুষের কল্যাণের আকাঙ্ক্ষা নিয়ে নামে এর আগে কোনো পার্টি ছিল না, শ্রমিকদের নামে পার্টি, এবং আজীবন বরাবরই তারা বিএনপির সঙ্গে কখনো জোটবদ্ধভাবে, কখনো যুগপৎ প্রক্রিয়ায় তারা আন্দোলনের শরিক ছিলেন। তারা তাদের এই আদর্শ পরিবর্তন করেন নাই যে তারা গণতন্ত্র পছন্দ করেন, তারা গণতন্ত্রের জন্য লড়াই করেন। দীর্ঘ সময় ধরে পার্টি রাজপথে ছিল। আমি আজকে এই সুযোগে তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। প্রিয় বন্ধুগণ, আমাদের সাংবাদিক বন্ধুরা খুব খুশি হবেন আমার উপর, কারণ এমন কিছু তেমন বলি না আমি যেটা তারা নিউজ বানাতে পারে। কারণ 65, 66, 67 সালে সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলাম। আমাদের এখন যারা আছেন অনেকের হয়তো জন্ম হয় নাই তখন। সাংবাদিকতা একটা কথা বলে যে when a dog bites a man, it is not a news. কুকুর তো মানুষকে কামড়াবে, কাজে এটা কোনো খবর না। এখন এই মানুষ কুকুরকে কামড় দেওয়ার মতো কিছু আমি খুব কম বলি বলে নিউজ কম হচ্ছে।